সুমাইয়া, দেখো কাদেরকে নিয়ে আসছে, মা বাবা আসছে।
মা বাবা আসছে মানে? তোমাকে না বলছি যে তোমার বাবা মাকে এই বাড়িতে আনবে না, তারপরে তোমার বাবাকে কেন নিয়ে আসছো?
সুমাইয়া, এইভাবে কেন বলতেছো? একবার ঘুরে দেখো যে কারা আসছে।
আরে বাবা, পেছনে ঘোরার তো কিছু নাই, কাদেরকে দেখবো? তোমার বাবা মাকে দেখলে আমার জাস্ট মেজাজ খারাপ হয়ে যায়। তুমি জানো না যে আমি তাদেরকে দেখতে পারি না? অনেক কষ্টে এই বাড়ি থেকে তাদেরকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করেছি, এখন আবার নতুন করে কেন নিয়ে আসছো? বের করো এদেরকে, বিদায় করো এখান থেকে।
সুমাইয়া, একবার ঘুরে দেখো কারা আসছে, সেটা আগে দেখো, তারপর কথা বলো।
ঘুরে কেন তাকাবো? আমার বাবা মাকে যদি নিয়ে আসতে তাহলে আমি ঘুরে তাকাবো, তোমার বাবা মাকে আমি কেন দেখতে যাব?
আমরা তোরই বাবা মা।
বাবা, মা, আলিফ, তুমি আমাকে আগে কেন বলনি যে আমার বাবা মা আসছে? তুমি আমাকে আগে বলবো না?
ও কি বলবে? ছি, তুই আমাদের মেয়ে, তুই কিভাবে কাজটা করতে পারলি? হ্যাঁ, তোর শ্বশুর শাশুড়িকে এই বাড়ি থেকে বের করে দিলি? হ্যাঁ, তোকে কি আমরা এই শিক্ষা দিছি? আর আর এই দিন দেখার জন্য আমরা তোকে বড় করছি? ছি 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 ছি, মানুষগুলোকে তুই এইভাবে অসম্মান করে বাড়ি থেকে বের করে দিছিস।
বাবা, মা, দেখো তোমরা শুধু শুধু আমাকে ভুল বুঝতেছো। তোমরা যেমন ভাবতেছো বিষয়টা আসলে ওরকম না, তোমাদের ভুল হচ্ছে।
মা, বাবা, এবার আপনারাই বলেন আমার কি করা উচিত? আমি এমন একটা সন্তান যে সন্তানের বাবা মা তার বাড়িতে থাকতে পারে না, সন্তানের টাকায় একটা দানা পর্যন্ত খাইতে পারবে না, শুধুমাত্র আপনাদের মেয়ের কারণে। এখন আমাকে আপনারা বলেন দোষটা কার? আমার বাবা মায়ের? তারা আমাকে জন্ম দিছে, এটা তাদের ভুল হয়ে গেছে, নাকি দোষটা আমার যে আপনাদের মেয়েকে আমি বিয়ে করে আমার বাড়িতে নিয়ে আসছি? আমি নিজেও জানি না। আমি আমি নিজের ভিতরে না করে করে মরে যাচ্ছি। আমার বাবা মা আমাকে মানুষের মতো মানুষ করলো, ছোটবেলা থেকে আমাকে খাওয়াইলো, পড়াইলো, আর দিন শেষে কিনা সেই মানুষগুলো আমার কাছে এতটুকু ঠাঁই পর্যন্ত পাচ্ছে না। আমার বাড়ি থেকে তাদের চলে যেতে হচ্ছে, আমার বাড়ি থেকে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হচ্ছে। তারা এখন গ্রামে গ্রামে বাস করতেছে। আমি আমি না নিতে পারতেছি না। এই জন্য আমি আপনাদেরকে নিয়ে আসছি, আপনাদের মেয়ের আসল পরিচয়টা দেখানোর জন্য নিয়ে আসছি। এখন বুঝতে পারছেন আমার ভিতরে কতটা কষ্ট? ওই মানুষগুলো কি দোষ করছে? আমাকে এত বড় করে দোষ করছে? হ্যাঁ, অন্যায় হয়ে গেছে তাদের, সেই অন্যায়ের মাসুল দিচ্ছে তারা এখন। আমি আমি কিচ্ছু চাই না, আমি শুধু চাই আপনারা এটার একটা সঠিক বিচার করে তারপর এখান থেকে যান।
আলিফ আমাদেরকে অনেকবার বলেছে, আমরা বিশ্বাস করিনি। আজকে নিজের কানে শুনলাম।
ধর তোর ভাই আমাদেরকে বাড়ি থেকে বের করে দিল, তখন তোর কাছে কেমন লাগবে? ভাল লাগবে? আর তোকে যে শিক্ষা দিছি এই শিক্ষা শিখছিস তুই? আজকে নিজের শ্বশুর শাশুড়িকে বাড়ি থেকে বের করে দিছিস, আমরা তো এই শিক্ষা দেইনি তোকে। বিয়ের পর মেয়েদের আসল বাড়ি হচ্ছে শ্বশুর বাড়ি, আর সেইখানে এসে যদি শ্বশুর শাশুড়িকে বাড়ি থেকে বের করে দিস তাহলে তুই কেমন বউ হলি, কেমন মেয়ে হলি? তোর কাছ থেকে আমরা এটা আশা করিনি। নিজের কানকে বিশ্বাস করতে পারতেছি না, নিজের চোখকে বিশ্বাস করতে পারতেছি না।
বাবা, I am so sorry, আমি আমার ভুলটা বুঝতে পারছি। মা, তুমি আমাকে মাফ করে দাও।
আমাদের কাছে ক্ষমা চাচ্ছিস কেন? অন্যায় কি আমাদের কাছে করেছিস? করেছিস তোর শ্বশুর শাশুড়ির কাছে। তাদের পা ধরে ক্ষমা চাবি, তারা যদি মাপ করে তখনই আমরা মাপ করব, এর আগে আমরা মাপ করব না। আমরা এখন এই মুহূর্তে তোর বাড়ি থেকে চলে যাচ্ছি, চলো।
চলো।
বাবা, মা, আলিফ, সরি, আমি আমার ভুল বুঝতে পারছি। আমি আসলে অনেক বড় অন্যায় করছি। দিনের পর দিন তোমার উপর আমি অনেক টর্চার করছি, তোমার বাবা মাকে দেখতে পারি নাই, তোমাকে অনেক কষ্ট দিছি। আমি এখন বুঝতে পারতেছি যে আমি আসলে কত বড় অন্যায় করছি, অনেক নিকৃষ্ট কাজ করছি। আমি আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কখনো তোমার বাবা মার সাথে বাজে আচরণ করব না। তোমার বাবা মাকে সবসময় নিজের বাবা মার মতো দেখবো। আমি আমি আর কোনোদিনও বাজে আচরণ করবো না। তাদেরকে এই বাড়িতে আসতে বলো। আমি আসলে আমি আমি আমার বাবা মাকে যেভাবে সেবা যত্ন করতাম ঠিক ওইভাবেই তোমার বাবা মাকে সেবা যত্ন করবো। সারা জীবন তাদেরকে আমি আগলে রাখবো।
সময় আছে সুমাইয়া, নিজেকে শুধরায় নাও, নয়তো সংসারটা একদিন নরক হয়ে যাবে।
আলিফ।